এবার আট পাকে ঘোরা হবে।
ঘোড়া বলো এক।
এই হলো গিয়ে এক।
হ্যাঁ, কুলু, অ্যাকশন।
আমার বিয়েই প্রথম বিয়ে।
প্রথম বিয়ে।
নিজের বিয়েতে নিজেই নিমন্ত্রিত।
ভাবছি বিয়েটা খাওয়া অব্দি যাবে তো না, তার আগে সেই ভয়ের জন্য আর মানে খাবারটা অ্যারেঞ্জ করেনি এরা কেউ। তবুও মানে বলেছিলাম অন্তত দুটো দিন যদি ছুটি দেওয়া যায়, মানে ঘুরতে যেতাম, তাহলে আমি মায়াপুর বেড়াতে যেতাম। আমি মায়াপুর যাইনি এখনো।
আমি ভাবছিলাম স্টেশন মানে সিমলা ফিমলা খুব এখন তো।
তুমি নিয়ে গেলে আমাকেও।
আমি যখন আজকে সিনে একটু বকাঝকার সিন মানে আজকে লিখেছে, আমি কাট বলার পরেই ওকে একবার করে সরি বলে গেছি, মুখটা একটু এরকম হয়ে থাকে সবসময়, এবার ছাড় ভাই।
আচ্ছা, একটা ভালো যেটা জিনিস সেটা হলো অমিতাভদার সাথে সিন করলে অমিতাভদা তারপরে সিনটা কাট হলেই সিন ফার্স্টে আমাকে কোশ্চেনটা ঠিক ছিল, মানে এটা জিজ্ঞেস করবে। আমি বলি তুমি আমার থেকে অনেক সিনিয়র, তুমি কেন এরকম জিজ্ঞেস করো? ঠিক ছিল, মানে এটা জিজ্ঞেস করবেই। বা একদমই বা কোনো চিন্তা করার কারণ নেই, খেলনা বাড়ি শেষ হবে না, Because আর আস্তে আস্তে টিআরপি বাড়ছে, তো এই নিউজটা ফেক, এইরকম কোনো ব্যাপার না।
এক্স্যাক্টলি।
নয়, তাই জন্য মিতুল আমার বিয়েতে কোনো হেল্প করছে না, এবং আমি চাইও না মিতুল আমার বিয়েতে এখন আপাতত হেল্প করুক। তাই জন্য মিতুলের সাথে আমার সম্পর্ক খারাপ বলে তাই জন্য মিতুলকে আমার দরকার নেই।
তবে ওস্তাদের মার শেষ রাতে
করবো খুলেই রাখলে তো সেক্সি লাগে।
হ্যাঁ
তুমি যার কথা বলছো তাদের টিআরপিটা আমার থেকে অনেক ওপরে, ঠিক আছে? তো আমি আমি কোনো মানে আমাদের কোনো ওইটা ম্যাটার করে না, বাট আমার এই মানে আমার পার্সোনাল লাইফে যিনি আমার কাছের মানুষ, যিনি আমার ভালোবাসার মানুষ, তিনি আমাকে মানে ফোন করে এটা বলে যে তো তোদের টিআরপিটা এটা, কিন্তু ওদের টিআরপি তো খুবই ভালো, বেঙ্গল টপার, তো ঠিক আছে কোনো ব্যাপার না, আমরা আস্তে আস্তে ওদের কাছে যাব।
আমরা আস্তে আস্তে
টলিস্কুপের সকল দর্শকদের বলবো যে তারা টলিস্কুপটা সাবস্ক্রাইব করো, লাইক করো, তাহলে আমাদের ব্যাপারে আরো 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 অনেক নিউজ দেখতে পাবে।
টলিস্কুপকে অনেক বেস্ট উইশেস, তোমরা আরও বেশি করে এটাকে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। আরও এরকম অনেক মানে খুনসুটিওয়ালা স্টোরি, অনেক সুখ দুঃখের স্টোরি তোমরা নিশ্চয়ই তোমাদের কাছে টলিস্কুপই ফার্স্টে পৌঁছে দেয়। আমি মানে I I can bet. So best wishes, thank you.
Rolling, action. ঘুরে দেখো তোমরা।
এবার হাত পাকে ঘোরা হবে।
ঘোড়া বলো এক,
এই হলো গিয়ে এক।
ছয় বলো। কাটো।
হ্যাঁ, উলু অ্যাকশন।
দাঁড়াও।
মিতুল ঢোক।
ইন্দ্র, মিতু, তোমরা কোথায় ছিলে? আর ইনিই বা কে?
আরে বল, কোথায় ছিলি দাদা ভাই?
Cut it. Okay.
এই মেয়েটা সর্বনাশ করে এখনো আশ মেটেনি, এখন কলি দিদির সর্বনাশ করতে চাইছে।
কি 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 হয়েছে? হ্যাঁ, আরে এই মেয়েটা কে? মিতুল, অনির্বাণের সঙ্গে এই মেয়েটার কি সম্পর্ক?
Cut. Anirban, উঠবি। Roll.
Rolling.
Action.
এই মেয়েটাকে আমি চিনি না, কে ও?
অ্যাকশন।
দাদাভাই, তুমি একটা থার্ড ক্লাস লো স্ট্যান্ডার্ড মেয়েকে বিয়ে করেছো, তোমাকে তো ঘুরতেই।
অনির্বাণ, মিতুলের সম্পর্কে আর একটা বাজে কথা বলে না, তোর জিভটা ছিঁড়ে ফেলবো।
কাট। বাবা, ড্রাইভার
তুমি আমার উপর
রোলিং।
অ্যাকশন।
আর আজ যখন আমি অহনাকে নিয়ে হাজির হয়েছি, ওকে আমি
ইন্দ্রবাবু শান্ত হন। আজ আপনি নন, আমি নই, আমরাও নই, আজ ওকে শাস্তি দেবে কলি দিদি।
Down, camera down, camera down, camera down, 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 down.
কিন্তু তার আগে সত্যিটা সবার সামনে আসা খুব জরুরি।
Cut. Okay.
Hold position না।
আচ্ছা মিতুল, অ্যাকশন।
যার সমস্যা নিয়ে তুমি আমার বিরুদ্ধে এত বড় অভিযোগ এনেছো, তাকে তো মুখটা খুলতে হবে নাকি?
অহনা দিদি, এবার তোমাকে কথা বলতে হবে। তুমি যদি স্পষ্ট করে সবটা খুলে না বলো তাহলে ওই শয়তানটা পার পেয়ে যাবে। কথা বলো অহনা দিদি, অহনা দিদি কথা বলো,
কোনো কিছু বলছে না, চুপচাপ আছে, চুপচাপ আছে। আবার তুই বল। অনেকবার ওখান থেকে কিউ দিচ্ছে, বলবে কি টমাটো
না, এটা অনুরাধার সাথে বাদ বাদ।
কি হ্যাঁ এবার বলো ওখানে চুপ করে থেকো না, বলো সবটা সত্যি সবার সামনে বলো।
বলো অহনা দিদি, চুপ করে থেকো না, বলো সব সত্যিটা সবার সামনে বলো অহনা দিদি। আমরা সবাই এখানে আজ তোমার কথা শুনবো। বলো অহনা দিদি, চুপ করে থেকো না অহনা দিদি।
এজল অ্যাকশন।
কলি, কলি তুমি আমাকে অনেক দিন ধরে চেনো, আমি কোনোদিন কোনো মেয়ের সাথে কথা বলেছি? কলি, আমি তোমাকে ভালোবাসি।
এই মুখে ভালোবাসার কথা বলতে লজ্জা করছে না তোমার?
এই বলে যাচ্ছে, বলে যাচ্ছে, কিছু বলে যাচ্ছে, বলে যাচ্ছে, বলে যাচ্ছে। ইয়েস কর।
কলি, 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 যে বড় বড় কথা বলছিস, তোর কাছে কোনো প্রমাণ আছে? হ্যাঁ, কোনটা সত্যি কোনটা মিথ্যে আমরা তো কেউ কিচ্ছু জানি না, তুই কিচ্ছু জানি না।
কাট।
কালকে শনিবার না, ওই জন্য আটটা দিল।
আজকে আমি আবার চলে এসেছি যেই মানুষ দুটোর বিয়ের জন্য, তাদের আইবুড়ো ভাত দেখিয়েছি, আজকে বিয়েতেও আমি চলে এসেছি। আর বিয়ে বলে কথা। আচ্ছা, প্রথমে বলি যে বিয়ে নিয়ে কতটা এক্সাইটেড?
বিয়ে নিয়ে এখন আপাতত একদম এক্সাইটেড নয়।
এখন যে টেনশনের সিচুয়েশন চলছে সেটা নিয়ে এক্সাইটমেন্টও চেপে রেখেছে।
হুম,
কাট কাট বলার পর তারপর এক্সাইটমেন্ট আছে, বাকি যেমন এরকম একটা মিষ্টি মেয়েকে এত বকাঝকা করছি না যেটা সিনে আসলে তোমরা দেখতে পাবে, কিন্তু কিছু করার নেই, হ্যাপেন্স।
হ্যাঁ, কারণ প্রচন্ড আমাদের, হ্যাঁ প্রচন্ড।
বিয়ের সাথে তো অসম্ভব সুন্দর লাগছে। এটা কি প্রথমবার সাজ হচ্ছে নাকি?
না না না, এটা আমি বিয়ের সাথে সেজেছি,
কতগুলো রিলস হয়েছে এই বিয়ের সাথে?
একটাই রিলস হয়েছে আপাতত সকাল।
একটাই রিলস আছে, আজকেই পোস্ট হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ, হুম হুম,
ও আজকে পোস্ট হয়ে গেছে। আর আর দর্শকরা কি ফাইনালি কি তোমাদের বিয়েটা কি দেখতে পাবে নাকি সেটাও দেখতে পাবে?
সেটা জানতে হলে আপনাদেরকে দেখতে হবে খেলনা বাড়ি।
সেটা অবশ্যই খেলনা বাড়ি দেখতে হবে।
দেখতে হবে। আচ্ছা, শীতকাল তো পড়ে যাচ্ছে, শীতের মরশুমে নিজেদের বিয়েটা প্রথম বিয়ে হচ্ছে তো?
হ্যাঁ, আমার একটা ইনভিটেশন কালকে আছে, বাট সেটার মনে আমি যেতে পারবো না, তো আমার বিয়েই প্রথম।
ওর প্রথম বিয়ে।
নিজের বিয়েতে নিজেই নিমন্ত্রিত,
বিয়ে বাড়ি কি কি মেনু থাকছে?
কিচ্ছু জানি না।
সেটা কন্টিনিউটি খাবার, প্রোডাকশন যা দেবে আমরা তাই খাই, রুটি, চিকেন, ভাত, সবজি, ডাল যা যা হয় সেরকমই আছে।
হ্যাঁ যা, হ্যাঁ যেটা দেবে সেটাই।
মানে এরকম কোনো কিছু নেই যে, কিন্তু তোমার জন্য তো অবশ্যই স্পেশাল হওয়া উচিত ছিল, কারণ তুমি যেই লেভেলে মানে
না না, স্পেশাল কিছু ব্যাপার না। আমি ভাবছি বিয়েটা খাওয়া অব্দি যাবে তো না, তার আগে সেই ভয়ের জন্য আর মনে হয় খাবারটা অ্যারেঞ্জ করেনি এরা কেউ।
যাই হোক, এবার তোমাকে বলি যে এই শীতের মরশুমে আসছে, তো শীতের কি প্ল্যান আছে?
খুব একটা কিছু প্ল্যান নেই, মানে শুটিংয়েই থাকবো, শুটিংয়ের পর হয়তো কোথাও গেলে যেতে পারি। কিন্তু আমি একটা বলেছিলাম যে ছুটির কথা পঁচিশ থেকে এক তারিখ পর্যন্ত, মনে হয় দেবে না, বাট তবুও মানে বলেছিলাম অন্তত দুটো দিন যদি ছুটি দেওয়া যায়, মানে ঘুরতে যেতাম, তাহলে আমি মায়াপুর বেড়াতে যেতাম। আমি মায়াপুর যাইনি কোনো,
আমি ভাবছিলাম স্টেশন মানে সিমলা ফিমলা খুব এখন তো টেরিফিক।
সিকিমে নিয়ে গেলে আমাকেও একদম সিকিমে যদি যাও তাহলে আমাকেও নিয়ে যাও, কারণ আমার বাড়ির উপর দিয়ে তোমাকে যেতে হবে। কিছু করার
মায়াপুর যাওয়ার ভীষণ ইচ্ছা আছে।
ঠিক আছে, মানে আপনারা চোখটা শুধু খেলনা বাড়িতে রাখবেন, বাকিটুকুনি বুঝে যাবেন। তোমার কি প্ল্যান আছে শীতের?
শীতের আমার অ্যাজ সাচ কোনো প্ল্যান নেই, তবে আমরা না ওই খেলাধুলোর মধ্যে বেশি ইন্টারেস্টেড, মানে ব্যাডমিন্টন ক্রিকেট আমাদের রাতে করে হয়, সেই ঘোরার কিছু অ্যাজ সাচ প্ল্যান নেই। তবে মার্চে most probably we are going to Shimla, Manali.
আর পিকনিকের প্ল্যান নেই?
পিকনিক ওগুলো না অন স্পট, মানে আজ ঠিক করলে হয়তো কালকে হয়ে গেল। হ্যাঁ,
একটা পিকনিক হবে আমি যতদূর জানি, মানে টোয়েন্টি ফোর্থ ডিসেম্বর, তো ওই পিকনিকে মনে হয় সবাই যাবে।
I am going to miss that, I I guess I am going to miss it.
কেন তুমি তুমি না থাকলে তুমি যেতে পারো আমাদের সাথে। হে ভগবান।
কি অবস্থা, তুমি কি এরকম সবসময় সোজা সাপটা উত্তর দাও নাকি?
খুব মিষ্টি, আমি আগেই বলছি খুব মিষ্টি।
হ্যাঁ, স্ট্রেট কথা বলে।
আমি যখন আজকে সিনে একটু বকাঝকার সিন মানে আজকে লিখেছে, আমি কাট বলার পরেই ওকে একবার করে সরি বলে যাচ্ছি, মুখটা একটু এরকম হয়ে থাকে সবসময়, এবার ছাড় ভাই।
ওর সাথে কাজ করার এক্সপিরিয়েন্সটা কিরকম?
খুব ভালো, মানে কো আর্টিস্ট হিসেবে খুবই ভালো, খুবই ডেডিকেটেড, খুব সিরিয়াস যখন কাজটা করে তখন, and she knows her job. Compliment দিলাম, হাততালি হাতে কিছু দে আমাকে, একটু সাবাস প্যাট কর এখানে। হ্যাঁ,
আর এমনি না মনে হয় না যে ভীষণ প্যাম্পারিং একটা বাচ্চা, একটা মেয়ে মনে হয় গালটা ধরে টিপে দিয়ে এরকম মনে হয়।
এই এক্ষুনি আমি বেরোতে বেরোতে একটু এরকম করে দিয়েছি,
সত্যি তো, মানে সত্যি আমার তো তাই মনে হয় যে ওকে দেখলে আমার মনে হয় যে এত মিষ্টি সব সময়।
দেখো দেখো অপদার্থের মতো হেসেই যাবে। হ্যাঁ
আর তোমার অমিতাভের সাথে কাজ করে কেমন লাগে?
অমিতাভদের সাথে কাজ করার এক্সপিরিয়েন্স, অমিতাভ তো ভীষণ, মানে আমি যেটা মানে সিনে অনেক সময় হয় না যে সিনের আগে মনিটরে সবাই হাসাহাসি করে, কিন্তু বাট আমরা সেই সময়টা আমরা মজা করি, প্রচণ্ড মজা করি, বাট ওই সিনের সময়টা বা মনিটর ওই সময়টা প্রচণ্ড সিরিয়াসভাবে থাকে। ইভেন আমার যখন কিউটা মানে এখানে একটা ডায়লগ মানে আমার ছিল, সেটা কিউটা দেওয়া দরকার ছিল না, বাট অমিতাভ নিজে থেকেই কিউটা, কারণ ওই একটা মুডটা মানে ওই আজ এখন যে সিনটা মানে সেটার মুডটাতে কেউ কোনো মানে সবাই কেউ হাসি মজা কিচ্ছু করি না, সবাই খুব সিরিয়াসলি পার্টটা করছে, হ্যাঁ হ্যাঁ খুব পার্টটা ভালো করে। আর সবচেয়ে একটা ভালো যেটা জিনিস সেটা হলো অমিতাভদার সাথে সিন করলে অমিতাভদা তারপরে সিনটা কাট হলেই সিন ফার্স্টে আমাকে কোশ্চেনটা ঠিক ছিল, মানে এটা জিজ্ঞেস করবে। আমি বলি তুমি আমার থেকে অনেক সিনিয়র, তুমি কেন এরকম জিজ্ঞেস করো? ঠিক ছিল, মানে এটা জিজ্ঞেস করবেই।
মানে কো আর্টিস্টের সঙ্গে ওই মানে ব্যালেন্সটা থাকলে না খুব ভালো হয়, মানে ও কি করতে চাইছে সেটা একটু বুঝে নেওয়া, বুঝে ওটাকে আবার ডেলিভার করা, সেই রেসিপ্রোকেট ওইটা করাটা খুব ইম্পর্টেন্ট থিং। R struggling days are always hard, মানে till you die struggle is always in your life. So জিজ্ঞেস করে মানে কো আর্টিস্টের সঙ্গে ভালো কোঅর্ডিনেশন রেখে কাজ করাটা I believe in that process only.
আচ্ছা, এবার আমার একটা জিনিস দর্শকরাও আমাদেরকে কমেন্ট করছে যে আচ্ছা তোমাদের খেলনা বাড়ি কি শেষ হতে চলেছে? কি বলো তো?
সবে তো শুরু হলো,
এরম তো কোনো নিউজই পাইনি।
দর্শকরা কিন্তু ভীষণভাবে জানতে চাইছে যে এই যে আপনাদের প্রশ্ন কিন্তু আমি এখানে করলাম যে,
না, একদমই না, এসব মানে হ্যাঁ সবে জাস্ট শুরু হয়েছে, প্রচুর কিছু বাকি আছে।
সবে শুরু হলো, আরো অনেক টুইস্ট আছে, অনেক কিছু রয়েছে।
তো বা একদমই বা কোনো চিন্তা করার কারণ নেই, খেলনা বাড়ি শেষ হবে না, because আর আস্তে আস্তে টিআরপি বাড়ছে, তো এই নিউজটা ফেক, এইরকম কোনো ব্যাপার নয়, খেলনা বাড়ি শেষ।
এক্স্যাক্টলি, টিআরপি বাড়ার একটা বড় কারণ কিন্তু আপনারা যারা দেখছেন দর্শক, তারা আপনাদের এই সাপোর্ট, এই ভালোবাসা, এটা যতক্ষণ আমাদের সবার সাথে আছে, সব আর্টিস্টের কাছে, সব প্রজেক্টের সঙ্গেই থাকুক, খুব ভালোভাবে চলুক।
হ্যাঁ
আমরা আপনাদেরকে যেরকম বিনোদন দিয়ে আসছি, আপনারাও যদি সেরকমভাবে আমাদেরকে রিফ্লেকশনে এইটা দেন, আমাদের এটাই আমাদের প্রাপ্য, এটাই আমাদের পাওনা, তাই তো?
একদমই।
আর আজকে বিয়ে বাড়িতে মিতুলের মানে মিতুল কতটা তোমাকে হেল্প করছে? মানে তোমার
মিতুলের সাথে তো আমার এখন সম্পর্ক ভালো নয়, তাই জন্য মিতুল আমার বিয়েতে কোনো হেল্প করছে না, এবং আমি চাইও না মিতুল আমার বিয়েতে এখন আপাতত হেল্প করুক, তাই জন্য মিতুলের সাথে আমার সম্পর্ক খারাপ বলে তাই জন্য মিতুলকে আমার দরকার নেই।
তবে ওস্তাদের মাস শেষ রাতে
হ্যাঁ হুম
একদম একদম একদম
সেই টুইস্টটা আসছে।
হুম
আসছে, তাই তো?
হুম,
আর এই যে দর্শকরা ভীষণভাবে জানতে চাইছে যে না আর কি কি হতে চলেছে, মানে বিয়ে তো হচ্ছে, তারপর আর কোথায় কোথায় কি কি হচ্ছে?
অনেক কিছু হবে তো, অনেক সামনে প্রচুর প্রচুর স্টোরি আছে, ভীষণ মজার মজার জিনিসপত্র আছে।
কিছু টুইস্টও আছে।
তো বা ফার্স্টে মানে ফার্স্ট আগে আমার বিয়েটা হোক, কার সাথে হবে, কি হবে, সবটা তোমরা দেখতে পাবে আস্তে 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 আস্তে। তো সেটার জন্য তোমরা যেমন খেলনা বাড়ি দেখছো আস্তে আস্তে, মানে আগের সপ্তাহে আমাদের সিক্স পয়েন্ট সেভেন ছিল, এই সপ্তাহে সিক্স পয়েন্ট এইট, আস্তে আস্তে যে আমাদের টিআরপিটা বাড়ছে, মানে আমার মনে হয় যে এই টিআরপিটা ক্রমশ আমাদের বাড়বে, because আমাদের খুব ভালো ভালো গল্প আসছে। তো তোমরা প্লিজ যেমন খেলনা বাড়িকে সাপোর্ট করছো সেরকমই সাপোর্ট করো।
আর বেঙ্গল টপার কি খুব তাড়াতাড়ি হচ্ছে?
টাচউড আমরা বেঙ্গল টপার থেকে আস্তে আস্তে এগোতে শুরু করছি, আমরা এখন ফিফথ পজিশনে আছি, আমরা চাইছি এরপর ফোর্থ, থার্ড, আস্তে আস্তে উঠবো। আমরা সবাই বিশ্বাস করি এখানে স্লো বাট স্টেডি।
The process.
আচ্ছা আমি এক Minute এক মিনিট আমি একটু আটকাচ্ছি, প্লিজ একটু এইদিকে, প্লিজ একটু এইদিকে।
আমি আমি আমার হাতে ড্রেস ড্রেস আছে।
ও এই যে এই আর একজন মানুষ আছে যেখানে পিছন থেকে সবসময় কি না এখান থেকে এই সমস্ত করে। বিয়েতে কেমন এনজয় করছো?
বিয়েতে তো অ্যাকচুয়ালি আমার তো মজা করারই কথা, কারণ ও মানে ও কলির বিয়ে হচ্ছে, তো সেক্ষেত্রে মজা করাটা একেবারে কমন ব্যাপার। তো আমি খুব মজা করছি, করব।
বাটনটা খুলেই রাখবো তো সেক্সি লাগে।
হ্যাঁ,
আর সব থেকে বড় কথা, বিয়েতে মজা যেরকম আমরা করছি সেরকম আশা করি দর্শকেও খুব মজা করবে। তার জন্য অবশ্যই দেখতে হবে খেলনা বাড়ি প্রত্যেক দিন সাড়ে ছটায়।
আচ্ছা, কিন্তু খাওয়া দাওয়ার পর্ব কি হচ্ছে?
অ্যাকচুয়ালি খাওয়া দাওয়ার মেনুটা ওটা ওটা একটু সাসপেন্স থাক, কারণ সমস্ত কিছু বলে দিলে তো দেখার এটাই নষ্ট হয়ে যাবে।
যে লেভেলে মানে আমি যে লেভেলে আমি দেখেছি যে খাওয়া দাওয়ার অবস্থা, সেটা বুঝতেই পারছিলাম।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমাদের এখানে খাওয়া দাওয়া হতেই থাকে, তো ওটাও একটা মানে কি বলবো অপেক্ষা করার মতনই বিষয় ওটা দেখার জন্য। তো সেই জন্য আমি মুখে নাই বা বললাম, আর প্রচুর মেনু হবে, তো এতক্ষণ মানে এত ঘন্টা ধরে সেই মেনুগুলো আমি বলতে পারবো না।
মেনু ক্লোজ যাবে, সবাই দেখতে পাবে, টেলিকাস্টে যখন যাবে ক্লোজ যাবে।
পর পর পর
আচ্ছা, টিআরপি কতটা এফেক্ট ফেলছে বলো তো তোমাদের জীবনে?
যথেষ্ট এফেক্ট ফেলে টিআরপি। আমার আমরা ভালোবেসে কাজটা করি, এবার টিআরপি ভালো এলে আমাদের ওই কাজটার প্রতি আরও ইন্টারেস্ট, তখন মনে হয় যে বা এই গল্পটা তাহলে দর্শক নিয়েছে, এটা পছন্দ করছে। তো সেই কারণে টিআরপি যথেষ্ট একজন আর্টিস্টের কাছে এফেক্ট ফেলে আমার মনে হয় পার্সোনালি, because T R P যত ভালো আসবে তাহলে দর্শক এই এই জিনিসটা পছন্দ করছে, আমার আচ্ছা আচ্ছা আমার কষ্টটা পছন্দ করছে, আমার ইমোশনটা পছন্দ, এই যে জিনিসগুলো।
কি হয় কি হয় একটা মোটিভেশন পাওয়া যায় না, একটা ভালো কাজের যে ভালো রেজাল্ট আসছে সেই রেজাল্টটা দেখে আরও অনেক লোক আরও ওই মোটিভেশনটা পায় কি আরও ভালো করে কাজ করবো।
হুম
In some point of time এরকমও হয় যে টিআরপি আমি মাথায় রাখলাম না, কিন্তু আমার যে ডেডিকেশন, আমার যে হার্ডওয়ার্ক, সেই প্রসেসটার মধ্যে দিয়ে যাওয়াটাও আরও বেটার। তারপরে যা রেজাল্ট আসবে সেটা তো দর্শকরাই ডিসাইড করবে।
তুমি কিছু বলবে?
টিআরপি তো দেখো, টিআরপি হচ্ছে যেরকম আমরা জলের ওজন মানে মাপা হয় লিটার দিয়ে, যেরকম টিআরপিও মাপা হয় আমাদের সিরিয়ালের, সেটা একটা আর কি মাপার যন্ত্র। তো টিআরপি এলে আর টিআরপিটা দেখে আমরা খুশি হই, টিআরপি দেখে আমরা দুঃখ পাই। তো টিআরপিটা আলটিমেটলি ম্যাটার করে এবং ভীষণ রকমের ম্যাটার করে।
আর কলির সাথে মানে তোমার সম্পর্কটা ঠিক কতটা মজবুত হয়েছে একটু বলো।
মানে সেটা অন স্ক্রিন না off screen?
Off screen, off screen.
Off screen ভীষণ, মানে মানে আমরা তো একেবারে ভাই ভাই, তো সেক্ষেত্রে খুবই মজবুত। আর বাকিটা ক্যামেরার সামনে বলতে পারবো না, ওটা অফ মানে ক্যামেরার পেছনে গিয়ে বলে দেবো। Tata tata.
Tata tata tata. আচ্ছা, তাহলে বুঝতেই পারছেন তো মানে ঠিক কি ঘটছে। আচ্ছা, আমার লাস্ট একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে আমি দুজনকেই দেখি যে তোমরা টিআরপির একটা যে রেজাল্ট বেরোয় দুজনেই তোমরা স্ট্যাটাস দাও বা কিছু, সেক্ষেত্রে কি তোমাদের পার্সোনাল লাইফে কি টিআরপি কোনো কিছু ম্যাটার করে?
মানে পার্সোনাল লাইফে টিআরপি
আমার পার্সন
হ্যাঁ,
বলতো, এটা আমি আমারও জানার আছে।
তুমি যার কথা বলছো তাদের টিআরপিটা আমার থেকে অনেক ওপরে, ঠিক আছে? তো আমি আমি কোনো মানে আমাদের কোনো ওইটা ম্যাটার করে না, বাট আমার এই মানে আমার পার্সোনাল লাইফে যিনি আমার কাছের মানুষ, যিনি আমার ভালোবাসার মানুষ, তিনি আমাকে মানে ফোন করে এটা বলে যে তো তোদের টিআরপিটা এটা তোর কাজটা ভালো হচ্ছে। ইভেন ও এতটাই আমাকে হেল্প করে আমার কাজে, আমি অবভিয়াসলি আমি যতটা কমফোর্টেবল সবার সাথে পাঠ করতে বা যতটা আমি মানে আমার মানে টাচউড এখন কিছু উড নেই, তো বা আমি যতজন কোয়ার্টিস্ট পেয়েছি তারা খুব হেল্পফুল, কিন্তু মানুষের লাইফে ফার্স্ট কোয়ার্টিস্ট ভীষণ ইম্পর্ট্যান্ট ম্যাটার করে।
টাচ ব্ল্যাক টাচ।
তো আমার ফার্স্ট যে কোয়ার্টিস্ট সেই আমার ভালোবাসার মানুষ, আর ও আমাকে প্রচুরভাবে হেল্প করেছে আমাকে কাজটা ফ্রিলি করার জন্য, ইজিলি করার জন্য। ইভেন কালকে আমি যখন সিন নিয়ে চলে গেছি বাড়িতে, তখনও আমাকে হেল্প করেছে যে হ্যাঁ আচ্ছা আচ্ছা সিনটা এভাবে বল, মানে ও প্রচণ্ডভাবে আমাকে হেল্প করে। কিন্তু ওদের টিআরপি তো খুবই ভালো, বেঙ্গল টপার, তো ঠিক আছে কোনো ব্যাপার না, আমরা আস্তে আস্তে ওদের কাছে যাব।
আমরা আস্তে আস্তে ডাজন্ট ম্যাটার। হ্যাঁ,
পার্সোনাল লাইফে কি কিছু
পার্সোনালি টিআরপি কোনো এফেক্ট ফেলে না। আর আমার ক্ষেত্রে আরও নয়, কারণ আমার সবাই জানে অনেক, মানে সবাই জানে, অনেক ইন্টারভিউতেই হয়তো দেখেছে, আমার ওই লাভ লাইফ বলো কি ম্যারিড লাইফ বলো, সেই ছোটোবেলা থেকেই শুরু। ক্লাস থ্রি থেকে একসাথে পড়েছি, নাইনে প্রেম, চার বছর হলো বিয়ে হয়েছে, তো ওয়ান অ্যান্ড অনলি ওই একটাই টিআরপি আমার।
মানে বুঝতেই পারছেন তো, মানে একদম জমজমাট বিয়ে বাড়ি, নিজেদের বিয়েতে কতটা আনন্দ করছে একটু বলো।
প্রচন্ড এখন তো আনন্দ করছিল সিরিয়াল।
আনন্দ এখন মাথায় উঠেছে, মাথায় তুলে রেখেছি অনির্বাণ।
আনন্দ করছে না। আর যাই হোক, তো দর্শকরা দর্শকদেরকে কি বলবে?
দর্শকদেরকে বলবো যে তোমরা খেলনা বাড়ি দেখছো, ধীরে ধীরে টিআরপি বাড়ছে, তোমরা প্রতিদিন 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 খেলনা বাড়ি দেখো সাড়ে ছটার সময় সোম থেকে রবি। আমরা প্রচণ্ড চেষ্টা করছি তোমাদেরকে এন্টারটেন করার, প্রচণ্ড খেটে কাজ করছি, মানে সিরিয়াসলি বলছি, আমরা প্রচণ্ড ডেডিকেশন দেওয়ার চেষ্টা করছি। আমরা চাই যে তোমরা যেমন আমাদেরকে ভালোবাসছো এরকম আরো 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 ভালোবাসো।
যেরকম ভালোবাসা দিয়ে এসেছো সেরকমই ভালোবাসতে থেকো, ভালোবাসো। এরপরেও যদি তোমাদের কিছু সাজেশন থাকে, আমি বলবো টলিস্কুপের ওই কমেন্ট সেকশানে যদি লেখো, সেটা মানে আমরা পড়ি, এমন না যে পড়ি না, পড়ে পড়ে দেখি, সেটাকে রেকটিফাই করার চেষ্টা করি। তো যতটা কাছে পৌঁছানো যায় তোমাদের তত ভালো। Thank you so much. খুব ভালো থেকো, ভালো রেখো, পরিবেশ সুস্থ রেখো, শান্তিতে থেকো।
টলিস্কুপের সকল দর্শকদের বলবো যে তারা টলিস্কুপটা সাবস্ক্রাইব করো, লাইক করো, তাহলে আমাদের ব্যাপারে আরো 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 অনেক নিউজ দেখতে পাবে।
বলে দিয়েছে যা বলো। টলিস্কুপকে অনেক বেস্ট উইশেস। তোমরা আরও বেশি করে এটাকে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। আরও এরকম অনেক মানে খুনসুটিওয়ালা স্টোরি, অনেক সুখ দুঃখের স্টোরি তোমরা নিশ্চয়ই তোমাদের কাছে টলিস্কুপই ফার্স্টে পৌঁছে দেয়, আমি মানে I I can bet. So best wishes, thank you.
Thank you so much, thank you. বিয়ের দিনকে এতটা সময় দেওয়ার জন্য thank you so much, thank you.
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।